দেশের সর্বপ্রথম দ্রুততম সুপ্রতিষ্ঠিত Sundarban courier service Sundorbon courier সার্ভিসের একটি সার্কুলার দিয়েছে বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের আজকে একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। দেখুন, দেশের সর্বপ্রথম দ্রুততম সুপ্রতিষ্ঠিত সুন্দরবন কুরিয়ার সার্ভিস প্রোভাইডার লিমিটেডের ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় document, non document, e commerce product ডেলিভারির জন্য জরুরি ভিত্তিতে নিম্নবর্ণিত পদে লোক নিয়োগ করা হবে। পদের নাম কুরিয়ার ম্যান, পঞ্চাশ জন। এখানে টোটালি তারা কিন্তু পঞ্চাশ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি অথবা এইচএসসি পাস, নিজস্ব সাইকেল ও কম্পিউটার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা দিয়ে এখানে আলোচনা সাপেক্ষে। তো দেখুন, এখানে বলছে আগ্রহী প্রার্থীগণদের সদ্য তোলা দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সহ খামের ওপর পদের নাম উল্লেখপূর্বক আগামী দশ এগারো দুই হাজার একুশ ইংরেজি তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় অথবা ইমেইলের মাধ্যমে আবেদনপত্র প্রেরণের জন্য অনুরোধ করা হলো। উপমহাব্যবস্থাপক প্রশাসন, Sundarban courier service provider limited, corporate office, সাত দিলকুশা বাই মতিঝিল, ঢাকা। ইমেইল এখানে দেওয়া আছে, দেখুন, admin at the rate Sundarban courier dot com dot B D এই ঠিকানায়। তো এটা মূলত কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সার্কুলার এবং এই সার্কুলারটি কিন্তু পঞ্চাশ জন নেবে এখানে টোটালি কুরিয়ার ম্যান হিসেবে, কুরিয়ার ম্যান হিসেবে পঞ্চাশ জন নেবে। এসএসসি বা এইচএসসি পাশে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু খুবই নামকরা প্রতিষ্ঠান, খুবই নামকরা একটি কুরিয়ার সার্ভিস, বাংলাদেশের প্রথম কুরিয়ার সার্ভিস বলতে পারেন। তো এখানে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আবেদন করতে পারেন কুরিয়ার ম্যান হিসেবে পঞ্চাশ জনের। এটা কিন্তু একটা স্থায়ী চাকরি এবং এখানে বেতন ভাতা দিয়ে ভালো দেবে, এটা আলোচনা সাপেক্ষে যদিও, কিন্তু ভালো বেতন স্যালারি এখানে আপনারা পাবেন। তো এই ছিল মূলত সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সার্কুলারটি। বন্ধুরা, সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।